স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল এবং অন্য পাঁচ কমিশনার। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে এক সৌজন্য বিনিময় অনুষ্ঠানে সিইসি এই ঘোষণা দেন। কাজী হাবিবুল আউয়াল বলেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে তিনি সহ তার কমিশনের সদস্যরা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্রপতির কাছে দেওয়ার জন্য পদত্যাগপত্রগুলো ইসি সচিবালয়ের সচিবের কাছে তারা জমা দিয়েছেন।
প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দিব।
ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকার পতনের এক মাস আজ। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের ছত্রিশ দিনের মাথায় পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী। এ উপলক্ষে আজ শহীদি কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে এ কর্মসূচি শুরু হবে বিকেল তিনটায়।
দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে প্রথম দফার আন্দোলনের সময় জাতীয় সংসদে কোটা বাতিলের ঘোষণা দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই বছরের চার অক্টোবর কোটা বাতিল প্রসঙ্গে পরিপত্র জারি করে সরকার। চলতি বছরের পাঁচ জুন কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। এরপর দিন পরিপত্র বাতিলের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা। মূলত ওই দিনেই কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের দ্বিতীয় দফা আন্দোলনের বীজ বপন হয়। এক জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ হয়। চার জুলাই দেশের বিভিন্ন মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। সাত জুলাই শিক্ষার্থীদের বাংলা ব্লকেড কর্মসূচিতে স্থবির হয়ে পড়ে রাজধানী। সরকারি চাকরিতে সব গ্রেডে কোটা সংস্কারের এক দফা দাবিতে চোদ্দ জুলাই রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয় আন্দোলনকারীরা। একই দিন গণভবনে চীন সফর উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে মুক্তিযোদ্ধা কোটা এবং ছাত্র আন্দোলন প্রসঙ্গে রাজাকার শব্দ ব্যবহার করেন তৎকালীন প্রধানমন্ত্রী। এরপরই ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা।
পনেরো জুলাই বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রলীগ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ বাধে। ষোলো জুলাই বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়ে। আন্দোলনকারীদের ওপর police tear gas, rubber bullet ও ছররা গুলি চালায়। সাথে ছাত্রলীগ, যুবলীগের কর্মীরা দেশীয় অস্ত্র শস্ত্র ও বন্দুক নিয়ে হামলা করে। এতে নিহত হন ছয়জন। মধ্যরাতে বন্ধ করে দেয়া হয় মোবাইল নেটওয়ার্ক। ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। সতেরো জুলাই কয়েক দফা হামলা পাল্টা হামলার পর ছাত্রলীগের নেতাকর্মীদের বিভিন্ন ক্যাম্পাস থেকে বের করে দেন শিক্ষার্থীরা। সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন শেখ হাসিনা।
সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়।
আঠারো জুলাই সকাল থেকেই দেশব্যাপী প্রতিরোধ, সহিংসতা, সংঘর্ষ ও গুলির ঘটনা ঘটে। অন্তত একচল্লিশ জন নিহতের খবর পাওয়া যায় এদিন। উনিশ জুলাই মধ্যরাত থেকে দেশব্যাপী কারফিউ জারি করে সরকার। একুশ জুলাই সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় সামগ্রিকভাবে বাতিল করে রায় দেয় সর্বোচ্চ আদালত। ছাব্বিশ জুলাই কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকেও হেফাজতে নেয় ডিবি। আটাশ জুলাই ছয় সমন্বয়কের সঙ্গে এক টেবিলে বসে খাবার খাওয়ার কিছু ছবি প্রকাশ করেন সে সময়ের ডিবি প্রধান হারুনুর রশিদ। ওই দিন রাতে এক ভিডিও বার্তায় আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন ছয় সমন্বয়ক।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে।
পরে এক আগস্ট দুপুরে ডিবির হেফাজত থেকে ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়।
তাছাড়া রাষ্ট্রীয় ভবনে অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে।
পরদিন ছয় সমন্বয়ক জানান, ভিডিও বার্তায় যে ঘোষণা তারা দিয়েছিলেন তা স্বেচ্ছায় ছিল না।
আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তিন আগস্ট আন্দোলনকারীদের আলোচনার প্রস্তাব দেন শেখ হাসিনা। তবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে সমন্বয়কারীরা। মার্চ টু ঢাকার কর্মসূচি একদিন এগিয়ে পাঁচ আগস্ট পালনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কারফিউ অমান্য করে সরকার পতনের দাবিতে রাজপথে নেমে আসে লাখো জনতা। এর মধ্যে দুপুরের পর খবর আসে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকার সাভার ও আশুলিয়া এবং গাজীপুরের বিভিন্ন শিল্প কারখানায় আজ শান্তিপূর্ণভাবে কাজ চলছে। সকালে গাজীপুরের কোনাবাড়ি এলাকার ইস্পাহানি লিমিটেড কারখানায় শ্রমিক অসন্তোষ দেখা দিলেও আধা ঘন্টার মধ্যে তার সমাধান হয়ে যায়। গত তিন থেকে চার দিন বাংলাদেশ বেকার সংস্থা নামের একটি সংগঠনের ব্যানারে বিভিন্ন কারখানার সামনে চাকরিতে নিয়োগের বৈষম্য প্রতিরোধের দাবিতে মহাসড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করা হয়। যৌথ বাহিনী অভিযান পরিচালনার ঘোষণা দেওয়ার পর থেকে শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। বিজিএমইএ জানিয়েছে, গাজীপুরের সবগুলো কারখানা খোলা রয়েছে।
সাভার ও আশুলিয়াতে কিছু শিল্প কারখানায় ছুটি আছে, তবে বেশিরভাগ কারখানা খোলা। যারা শিল্প কারখানার সামনে অযথা ভিড় করছে তাদের সেনাবাহিনী এবং শিল্প পুলিশ সরিয়ে দিচ্ছে। এবারে বন্যা পরিস্থিতির খবর। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে ফেনী ও কুমিল্লার কয়েকটি উপজেলার বাসিন্দারা এখনও পানিবন্দী রয়েছে। ফেনীর দাগনভূঞা, সোনাগাজী ও ফেনী সদর উপজেলার কিছু গ্রামীণ রাস্তাঘাটে পানি রয়েছে। মানুষ বিভিন্ন আশ্রয় কেন্দ্র থেকে বাড়িতে ফিরছে। দেখা দিচ্ছে তীব্র পানির সংকট। কুমিল্লায় পানি কমছে ধীর গতিতে, এতে বানভাসী মানুষের ভোগান্তি রয়েই গেছে। লাকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রামের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। ফেনীতে বন্যার পানিতে ডুবে হাঁস মুরগি মারা গেছে তেইশ লাখ ছাপ্পান্ন হাজার নয়শো বিরাশিটি। প্রাণী সম্পদ খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ তিনশো ছিয়ানব্বই কোটি নয় লাখ পঁচানব্বই হাজার চারশো তিন টাকা বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ কার্যালয়। বন্যায় ভেসে গেছে ব্রয়লার, লেয়ার ও কালার বার্ড, সোনালী মুরগি, ফিড ও ডিম। ক্ষতিগ্রস্ত হয়েছে অবকাঠামো সহ বিভিন্ন মালামাল। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় থামছেই না ইসরায়েলি বাহিনীর বর্বরতা। ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকাটিতে দখলদার বাহিনীর হামলায় আরও বিয়াল্লিশ জন প্রাণ হারিয়েছেন। স্থানীয় সময় বুধবার দেইর আল বালাহতে পোলিও টিকার কর্মসূচি চলাকালে পাশের বুরেইজ ও মাঘাজি আশ্রয় শিবিরে বোমা হামলা চালায় ইসরায়েল। এসব হামলায় হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়াও অধিকৃত পশ্চিম তীরের তুবাস শহরে ইসরায়েলি ড্রোন হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তৈরি মানচিত্রে পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার মাধ্যমে চলমান অস্থিরতা নতুন রূপ নিয়েছে। ফিলিস্তিনের মতে এ পদক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক আইন এবং চুক্তির প্রতি অসম্মান দেখিয়েছে নেতানিয়াহু। আবারও যুক্তরাষ্ট্রের একটি বিদ্যালয়ে গুলির ঘটনায় প্রাণ গেছে চারজনের। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় বুধবার সকালে জর্জিয়া অঙ্গরাজ্যের আপালেচি হাই স্কুলে এলোপাতাড়ি গুলির ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন অন্তত নয় জন। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সন্দেহভাজন বন্দুকধারী বেঁচে আছে বলে জানিয়েছে পুলিশ, তবে তার পরিচয় প্রকাশ করা হয়নি। হামলার কারণও জানায়নি পুলিশ। সন্দেহভাজন ব্যক্তির বয়স চোদ্দ বছর বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিহতদের মধ্যে দুজন শিক্ষক, দুজন শিক্ষার্থী। বিদ্যালয়ের গুলিতে নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন।
খেলার খবর। ফিফা উইন্ডোতে দুই ম্যাচের প্রথম ফ্রেন্ডলি ম্যাচে আজ ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ। থিম্পুর চাংলি মিথাং স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় শুরু হবে খেলা। ভুটানের বিপক্ষে সবচেয়ে চার ম্যাচই সবশেষ চার ম্যাচই জিতেছে বাংলাদেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে থিম্পুর উচ্চতা প্রায় সাত হাজার ফুটের বেশি হওয়ায় সেখানকার সার্বিক পরিবেশ এবং আবহাওয়ায় মানিয়ে নিতে বেশ কষ্ট হয়েছে তারিক কাজী, তপু বর্মনদের। সাফ অনূর্ধ্ব বিশ জয়ী চার ফুটবলার প্রথমবারের মতো সুযোগ পেয়েছে জাতীয় দলে। ভুটানের বিপক্ষে এখন পর্যন্ত চোদ্দটি আন্তর্জাতিক ম্যাচ খেলে এগারোটি জিতেছে বাংলাদেশ, দুটি ম্যাচ ড্র হয়েছে। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।